যশোর ৪ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মসিয়ুর রহমান অব্যাহত রেখেছেন গণসংযোগ। বাঘারপাড়ায় যে কয়জন দীর্ঘমেয়াদে জনপ্রতিনিধির দায়িত্ব পালন করেছেন তার মধ্যে মসিয়ুর রহমান অন্যতম। খুব অল্প বয়সে তিনি ১৯৯৭ সালে নারিকেলবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। পরপর তিন মেয়াদে তিনি নির্বাচিত হয়ে সুনামের সাথে এই ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। ২০১৪ সালে তিনি ইউপি চেয়ারম্যানের পদ ছেড়ে বিএনপি দলীয় মনোনয়ন নিয়ে বাঘারপাড়া উপজেলা পরিষদের চেয়ারম্যানের পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। বিপুল ভোটের ব্যবধানে তিনি জয়লাভ করেন। হার না মানা মসিয়ুর এখন আগামী সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হয়ে ব্যাপকভাবে গণসংযোগ চালাচ্ছেন।
ছিলেন উপজেলা চেয়ারম্যান, তিনি হারেননি কখনো। এত সুন্দর মানুষ আমরা ইউনিয়নবাসী মনে হয় এর আগে পাইনি। আমরা আশা করব, আমরা ভগবানের কাছে প্রার্থনা জানাবো তিনি যেন মনোনয়ন পান।
তিনি হলেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব মোহাম্মদ মশিউর রহমান, ৮৮ যশোর ৪-এর জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী।
আমি বলবো, দীর্ঘ 17 বছর বাংলাদেশে কোনো গণতন্ত্র ছিল না। ইচ্ছা করলেই কিন্তু অনেকেই তার মনের প্রার্থীকে ভোট দিতে পারে নাই, দিনের ভোট রাতে হয়ে গেছে। আমাদের নেতা জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করে, লড়াই সংগ্রাম করে একটি পর্যায়ে নিয়ে এসেছে। একটি নির্বাচন ফেব্রুয়ারি প্রথমার্ধে অনুষ্ঠিত হতে পারে, জাতীয় সংসদ নির্বাচন। আমি দীর্ঘ 23 বছর, 18 বছর ইউনিয়ন পরিষদ, দীর্ঘ 5 বছর উপজেলা পরিষদের জনপ্রতিনিধির দায়িত্ব পালন করেছি আপনাদের সহযোগিতায়, আপনাদের ভোটে নির্বাচিত হয়ে। আপনাদের ভালোবাসার কাছে আমি অনেক ঋণী হয়ে আছি, সেই ঋণ আসলে স্মরণযোগ্য নয়। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আগামী দিনে যে সংসদ নির্বাচন হবে সেই দলের মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। বিগত দিনের আমাদের আন্দোলন সংগ্রাম, এবং দলের প্রতি যে আনুগত্য, আমরা দুঃসময় যে ভূমিকা রেখেছি উনি নিশ্চয় বিবেচনা করবেন। আমি আশা করি আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীক আমাকে তুলে দেবেন। সেটা যদি হয়, আপনাদের কাছে আবারও বিনয়ের সাথে অনুরোধ করব, আগামী দিনে যাতে ধানের শীষের প্রতীক বিজয় ছিনিয়ে এনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতে উপহার দিতে পারি। আপনারা বিগত দিনের মতো আমাকে সহযোগিতা করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি।